This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
সবার প্রথমে আমি নন্দীগ্রামের দিকে নজর তো রাখতে হবে, কারণ তেইশের পঞ্চায়েত ভোটে রীতিমতো রক্তগঙ্গা বাংলায় বলেছে বয়েছিল। মানুষ কোথাও একটা প্রত্যাশা করেছিলেন যে লোকসভা ভোট সম্ভবত শান্তিপূর্ণ হবে, কিন্তু ষষ্ঠ দফা ভোটের আগে বাংলায় শুরু হয়ে গেল লাশ ফেলার রাজনীতি। হটস্পট Nandigram. সেই নন্দীগ্রামে পিটিয়ে কুপিয়ে খুন বিজেপির মহিলা কর্মী। ময়নাতেও ময়নাতেও সেই একই ছবি, আক্রান্ত BJP কর্মী সমর্থকরা। কিন্তু নন্দীগ্রাম সকাল থেকে জ্বলছে, নন্দীগ্রাম সকাল থেকে জ্বলছে। আমরা জানি রাত পোহালে নন্দীগ্রামে ভোট রয়েছে, কিন্তু সেখানে রীতিমতো উত্তপ্ত পরিস্থিতি। হ্যাঁ, গতকাল BJP মহিলা কর্মী খুনের পরে রীতিমতো পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, যে কারণে কেন্দ্রীয় বাহিনীকে নামাতে হয়, যে কারণে রাজ্য পুলিশকেও নামাতে হয় পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। ভাঙচুর, আগুন, প্রতিবাদ, বিক্ষোভ এই মুহূর্তে হটস্পট নন্দীগ্রামে। সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুপ্রিয় গুহ। সুপ্রিয়, এখনকার অবস্থা কি? কারণ কিছুক্ষণ আগেও সেখানকার ছবি তুলে ধরেছিলাম, আমরা দেখছিলাম যে রীতিমতো বাহিনী নেমে গিয়েছে, পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছে না। এখন নন্দীগ্রামের কি অবস্থা?
দেখো, কিছু সময় আগে যে পরিস্থিতি আমরা দেখেছিলাম যে বিশাল সংখ্যক পুলিশ বাহিনী মোতায়েন করা, এমনকি পরিস্থিতি সামাল দিতে গিয়ে পুলিশকে লাঠি চালানোর মতন ঘটনা ঘটেছে, সেই পরিস্থিতি হয়তো এই মুহূর্তে নেই। তবে এলাকা শুনশান হলেও এলাকায় বিশাল সংখ্যক পুলিশ বাহিনী, র্যাব, এমনকি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা রয়েছে। আমার পেছনেই যে ছবি দেখতে পাচ্ছ যে গতকাল রাতের যে ঘটনা, যেটা অভিযোগ যে তৃণমূল আশ্রিত দুষ্কৃতী তারা এই গ্রামে এসে এই মনসাতলা বাজার এলাকায় বেশ কয়েকজন BJP কর্মী সমর্থক তাদের উপরে হামলা চালায়, তারা গুরুতর আহত হয়েছেন। একজন মহিলা BJP কর্মী তিনি ধারালো অস্ত্রের আঘাতে তার মৃত্যু হয়েছে বা তাকে খুন করা হয়েছে।
হুম
আর সেই ঘটনার প্রতিবাদেই কিন্তু আজ সকাল থেকে BJP কর্মী সমর্থকেরা তারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে। রাস্তার উপরে আগুন জ্বালিয়ে দেওয়া হয় টায়ার দিয়ে। এখনও দেখতে পাচ্ছ দিক দিক করে আগুন জ্বলছে, ধোঁয়া বেরোচ্ছে। বিশাল সংখ্যক পুলিশ বাহিনী এবং র্যাম্প মোতায়েন রয়েছে। এবং তার পাশাপাশি আমরা একটু দেখানোর চেষ্টা করব যে একের পর এক এই এলাকাতে বিভিন্ন দোকানে ভাঙচুর চালা হয় চালানো হয়, দোকানে আগুন ধরিয়ে দেওয়া হয়। ঠিক তেমনই একটি দোকানের ছবি দেখতে পাবে যে দোকানের ভেতরে যা জিনিসপত্র ছিল সমস্ত কিছু লুটপাট চালানো হয়েছে। দোকানের সমস্ত যে কনস্ট্রাকশন সেটা ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে রীতিমতো। অর্থাৎ তাণ্ডব কিভাবে চালানো হয়েছে সেটা বুঝতেই পারছো। তবে এই ঘটনা কিন্তু আজ সকালের, এবং সেক্ষেত্রে যেটা বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছে, কারণ তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে এই দোকানগুলো যেগুলোতে আজকে সকালে ভাঙচুর বা আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে তার সঙ্গে BJP কর্মীরা যুক্ত রয়েছে। যদিও বিজেপির তরফ থেকে সেই অভিযোগ অস্বীকার করে তারা যেটা দাবি করছেন যে মহিলা BJP কর্মীর যে খুনের ঘটনা বা যেভাবে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বুধবার গভীর রাতে তাণ্ডব চালিয়েছে তার প্রতিবাদে কিন্তু গ্রামবাসীরা সোচ্চার হয়েছেন। এমনকি জনরোষের প্রতিফলন এই ভাঙচুর এবং আগুন ধরানোর ঘটনা, এবং যারা গতকালের রাতের সঙ্গে ঘটনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের গ্রেপ্তারের দাবিতেই কিন্তু মূলত সোচ্চার হয়েছেন BJP কর্মী সমর্থকেরা। এবং তারা যেটা দেখলাম যে রাস্তা অবরোধ করে রাস্তায় আগুন টায়ার দিয়ে আগুন জ্বালিয়ে তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন, অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে সোচ্চার হন।
হুম
আর সেই বিক্ষোভ এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে থাকে যে পুলিশকে পরিস্থিতি সামাল দিতে কিন্তু লাঠিচার্জ পর্যন্ত করতে হয়েছে।
একদম পুলিশকে হিমশিম খেতে হয় পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। এবং সত্যি পঞ্চম দফা ভোট অব্দি আমরা দেখেছিলাম, হ্যাঁ বিক্ষিপ্ত অশান্তির অভিযোগ এসেছিল, কিন্তু এখানে তো ষষ্ঠ দফার ভোটের আগেই ষষ্ঠ দফার ভোটের আগে রীতিমতো পূর্ব মেদিনীপুর উত্তপ্ত, লাশ পড়তে থাকলো। তাহলে ভোটের দিন কি হবে? সাধারণ মানুষ কতটা নির্ভয়ে বাড়ির বাইরে বেরিয়ে ভোট দেবেন সেদিকে তো অবশ্যই নজর থাকবে। কিন্তু এই নিয়ে রাজনীতি শুরু হয়ে গিয়েছে। শুভেন্দু অধিকারী তিনি তো সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করছেন, তিনি বলছেন যে এই অশান্তির জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উস্কানি জড়িয়ে রয়েছে, মমতা ব্যানার্জির ভাইপোর উস্কানিতে খুন হয়েছে, অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলছেন শুনবো।
মমতা ব্যানার্জির ভাইপোর উস্কানিতে খুন হয়েছে। উনি গতকাল বলে গেছিলেন সোনাচূড়া গোকুলনগর আশিটি বুথে অনেকে ধমকাচ্ছেন, আমি তাদের সতর্ক করতে এসেছি, ফল ভালো হবে না। ভাইপোর উস্কানিত হচ্ছে, এফআইআরে আমরা এফআইআরে আমরা ওর পরিবার ওর নাম দিচ্ছি।
অধিকারী পরিবারের ঘর, শুভেন্দু অধিকারীর জায়গা পূর্ব মেদিনীপুর রীতিমতো জ্বলছে, অগ্নিগর্ভ পরিস্থিতি Nandigram এবং ময়নাতেও পরিস্থিতি উত্তপ্ত, কিন্তু তার জন্য তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দায়ী করলেন। কিন্তু গতকাল নন্দীগ্রামের সভা থেকে ঠিক কি হুঁশিয়ারি দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে কারণে শুভেন্দু অধিকারী এই কথা বলেন, শুনুন।
Nandigram এক নম্বর ব্লকে সোনাচূড়া, হরিপুর, গোকুলনগর, ভেকুটিয়া, আর দু নম্বর ব্লকে বিরুলিয়া, বয়াল ওয়ান, বয়াল টু। যারা মানুষকে ভোট দিতে দেয়নি তাদের তালিকা আমার কাছে রয়েছে। পরিণতি খুব খারাপ হবে, সতর্ক করে দিয়ে গেলাম, খুব খারাপ হবে। কোনো বাবা বাঁচাবে না, কেউ বাঁচাবে না, সতর্ক করে দিয়ে গেলাম।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য, যে বক্তব্যকেই উস্কানি হিসেবে দেখছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবং নন্দীগ্রামের পরিস্থিতি উত্তপ্ত, নন্দীগ্রামে খুন, কাঁথির সভায় আবারও খুঁজতে দেখা গেল শুভেন্দু অধিকারীকে। BJP কর্মীর খুনিদের শাস্তি হবে হুঙ্কার শুভেন্দু অধিকারী।
নন্দীগ্রামে একজন শিডিউল কাস্ট দলিত মাকে, যার নাম রথিকান্ত আড়ি, তাকে কিছু জঙ্গি জেহাদি নৃশংসভাবে নন্দীগ্রামে খুন করেছে। আপনারা অপেক্ষা করে থাকুন, আমি তো গুন্ডা সোজা করালো, ভরসা তো আছে। কেষ্ট মন্ডল শাহজাহানদের কোথায়, তাদের তো দেখাই নেই। সন্দেশখালির বদলা হবে না, হবে না বদলা। একটা ছাপ্পান্ন বছরের শিডিউল কাস্ট মহিলাকে মাঝ রাত্রে মেরে দিল রথিকান্ত আড়ি, তার বদলা হবে না। তার ছেলেকেও মেরেছে BJP কার্যকর্তা সঞ্জয় আড়ি। হিসাব হবে, হিসাব হবে, হিসাব হবে, হিসাব হবে। আমি অনেক লম্বা লম্বা মস্তানকে দেখেছি, তোমাদের মতো ছোট পাতি মস্তানকে আমি বুঝে নেব।
নন্দীগ্রামে খুন, তীব্র হুঙ্কার শুভেন্দু অধিকারী। তিনি বলছেন গুন্ডাদের শায়েস্তা করবেন। BJP নেতা কর্মীরা তারাও কিন্তু পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন, কারণ নন্দীগ্রামে যে গন্ডগোল, রীতিমতো পরিস্থিতি উত্তপ্ত, প্রতিবাদ, ভাঙচুর, দোকান ভাঙচুর, সমস্ত অবস্থা, সেই ঘটনায় এখনো পর্যন্ত শুধুমাত্র অঞ্চল সভাপতি দেবু রায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। বাকিরা কোথায় প্রশ্ন তুলে ক্ষোভ ফুঁসছে BJP. বাকিরা কোথায়? এখনো পর্যন্ত অঞ্চল সভাপতি ছাড়া কাউকে কেন গ্রেপ্তার করা হয়নি? BJP নেতা কর্মী সমর্থকরা তারা কি বলছেন জানাবেন আমাদের প্রতিনিধি কনিষ্ক মাইতির সঙ্গে রয়েছেন। কনিষ্ক,
দেখো রনিপা, মূলত সকাল থেকে যে ঘটনাকে কেন্দ্র করে কার্যত তপ্ত হয়েছে নন্দীগ্রাম। তোমায় জানো যে দু হাজার সাত সালে সেই নন্দীগ্রাম, সেই একই ছবি যেন দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ এত বছর পরেও সেই নন্দীগ্রাম এক নম্বর ব্লকের যে হলদি নদীর পাড় বরাবর যে অঞ্চল, কালীচরণপুর, সোনাচূড়া, এই বিভিন্ন এলাকা কার্যত তপ্ত হয়ে উঠে। এবং নন্দীগ্রামের এই মনসাবাজারে এলাকাতে গতকাল রাত্রিবেলা তৃণমূল এবং BJP র মধ্যে সংঘর্ষের ঘটনাতে যে মহিলার মৃত্যু হয়েছে, তারপরেই যদি দেখা যায় যে সমগ্র ঘটনা, যে হামলা এবং একাকী ঘটনাকে কেন্দ্র করে যে উত্তপ্ত হয়ে পরিস্থিতি, তার মধ্যে প্রায় সতেরো থেকে আঠেরো জন তৃণমূলের শীর্ষ নেতৃত্বের নাম রয়েছে অভিযোগের ভিত্তিতে। সেই মুহূর্তে কিন্তু একজনকে, দেবু রায় নামে এলাকার যিনি তৃণমূলের অঞ্চলের সভাপতি, তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং সেই গ্রেপ্তারের পরে কিন্তু দেখা যায় যে মনসা বাজারে দফায় দফায় আরো তৃণমূল কর্মীরা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত ছিল বলে অভিযোগ BJP র, তারা কিন্তু ক্ষুব্ধ হয় এবং কার্যত দেখা যাচ্ছে সোনাচূড়ার সোনাচূড়ার।
একদম স্বাভাবিকভাবে তারা প্রশ্ন তুলছে যে গন্ডগোল এখনো পর্যন্ত শুধুমাত্র অঞ্চল সভাপতিকে গ্রেপ্তার করা হলো, কিন্তু খুনে যারা অভিযুক্ত তাদের কেন গ্রেপ্তার করা হলো না? সেই প্রতিবাদে থানায় তারা গিয়ে, BJP কর্মী সমর্থকরা গিয়ে থানায় তৃণমূলের পতাকা লাগিয়ে দিল। স্বাভাবিকভাবে নন্দীগ্রামে মানে ষষ্ঠ দফা ভোটের আগে পূর্ব মেদিনীপুর যেভাবে জ্বলছে, রাজনৈতিক চাপানুতর তুঙ্গে, শাসক দল বিরোধী দল কি বলছেন এই ঘটনা শোনা যাক।
তৃণমূল কংগ্রেস তো খুন, বোমাবাজি, গুলি, এর বাইরে তো অন্য কিছু করতে পারে না। তৃণমূল কংগ্রেসের এর বেশি করার দেওয়ার রাজ্যকে কিছু নেই, এটাই দেওয়ার আছে। তৃণমূলের নেতা, দুই নেতা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, এখন তো এটাই করছে, উস্কানি দেওয়া। উস্কানি ছাড়া তো অন্য কোনো কাজ নেই। সেরকম অভিষেক বন্দ্যোপাধ্যায় উস্কানি দিয়ে এলেন, তার অঙ্গুলি হেলনে এটা হয়েছে। এবং আমরা নির্বাচন কমিশনকে বলবো যে একটু দেখুন, একটু শোকজ টোকজ করুন। শুধু সুকান্ত মজুমদারকে শোকজ করে তো কাজ হবে না। সুকান্ত মজুমদার কোথাও হিংসা ছড়াতে যায়নি।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.